ঈদ মোবারক।
ভাবি, ঈদ মুবারক।
চাচা, তুমি এখানে বসে কি ভাবছো? শরীর খারাপ নাকি?
না রে না।
ভাবি কোথায়?
তোর ভাবি ঘরেই আছে, ওর চোখের দিকে আর তাকানো যায় না। না রে মর্জিনা।
বলেন চাচা।
পোলারা তো পরবের দিনও আসতে পারলো না।
ভাই আসেনি?
ও তো শত্রুদের সঙ্গে যুদ্ধের জন্য সর্বদাই ব্যস্ত থাকতে হচ্ছে। ওদের পরবের জন্য কোনো ছুটিও পায় নাই। এই জন্য কি আর করবো বল? তোর তো ভাবি কিরকম যেন হয়ে গেছে, ওর চোখের দিকে আমি তাকাতেও পারছি না। পোলারা সে তো আবার বলে দেশ আগে, আনন্দ খুশি আগে নয়, আগে আগে আমার দেশ। সত্যি সে পরব টরব কিছু নয় তার কাছে, আগে তার দেশ, আগে সে। বউটা এখানে কষ্ট পাচ্ছে, কি আর করবো বল? দেখ তুই একটু, মর্জিনা, তুই যা একটু ঘরের দিকে যা, গিয়ে একটু ওর ভাবিকে দেখ।
ঠিক আছে, তুমি টেনশন নিও না, চিন্তা করিও না, আমি ভাবির কাছে যাচ্ছি।
ঠিক আছে।
হায় আল্লাহ, এমন দিনে মানুষটা কোথায় থাকলো, বাড়ির কথাও একটু ভাবে না। আমরা যে কত কষ্টের মধ্যে দিন কাটাই, বছরের পর একটা অনুষ্ঠান, তাও বাড়িতে ফিরল না। সবাই যে একটু একসঙ্গে দিনটা কাটাতাম। দেশের কথা ভাবতে ভাবতেই ওনার জীবন শেষ হয়ে যাবে হয়তো। পরিবারের সাথে সময় দেওয়াটা একটা খুশির দিনে কতটা যে প্রয়োজন, সেটুকুও বুঝে না মানুষটা।
স্টপ।
ভাবি, ঈদ মুবারক। আরে কান্না করছো কেন? ভাইয়া তো আমাদের জন্যই গেছে। আর যদি ভাইয়াও সবকের মতন বাড়িতে বসে থাকতো, বর্ডারে না যেত, তাহলে কি হতো? আমরা কি এতটা সুরক্ষিত থাকতে পারতাম?
কি করে ভালো থাকি বলতো মর্জিনা? আজকে বছর পর একটা দিন, কি করে ভালো থাকবো বলতো? একটা অনুষ্ঠানে তাও বাড়িতে এলো না। দেশের জন্য কাজ করে, তাই কি বাড়ির লোককে ভুলে এইভাবে থাকতে হবে?
আর যদি ভাইয়া সবকের মতন ভাবতো তাহলে কি বলো তো, দেশটা সুরক্ষিত থাকতো না আমরা ভালো থাকতে পারতাম? ভাইয়ার মতন যদি আরো পাঁচটা যদি ঘরে বসে থাকতো তাহলে কি হতো বলো? ভাইয়া তো আমাদের ভালোর জন্যই, দেশের ভালোর জন্যই গেছে, দেশটা তো আগে না।
খুব কষ্ট হচ্ছে রে, খুব কষ্ট হচ্ছে। আজকের দিনে আমরা সবাই কাটাচ্ছি আনন্দে, আর সেই মানুষটা আমাদের সাথে নেই। দেশের কথা ভাবতে ভাবতেই তার পরিবারের কথা আর মনে থাকে না হয়তো।
তো ভাইয়া তো একটা দেশ, আর্মিতে তো কম, বর্ডারে যাওয়া তো কম ব্যাপার না, না? আমাদের গর্ব করা দরকার কি ভাইয়া ওইখানে আছে, এটা আমাদের।
কেটে ওর দেখ তো মর্জিনা। দেখছি।
আরে ভাবি, ভাইয়া এসছে তো।
আরে আমাকে ফোন করেছে, আসবে না?
হ্যাঁ, সরকার থেকে দুদিনকার জন্য ছুটি পেয়েছে, এসছে।
সত্যি বলছিস?
হ্যাঁ।
কই?
আসছে, দাঁড়াও, আমি ডেকে নিয়ে আসি। ভাইয়া, আসো। চলো ভাইয়া, চলো।
ঈদ মুবারক। ঈদ মুবারক। আরে, ছুটি তো নেই, কিন্তু আমাদের প্রধানমন্ত্রীজি উনি আমাদের মুসলমান জওয়ানদেরকে দুদিনকার জন্য ছুটি দিয়েছেন ঈদ মানাবার জন্য।
আমি খুব খুশি হয়েছি তোমার আসাতে।
খুশি।
আমি ভাবতেই পারিনি যে তুমি আসবে।
আমাদের ধন্যবাদ দাও তাকে যে এই পরিস্থিতিতেও দুদিনকার জন্য আমাদেরকে ছেড়েছে। আজ আর কাল আমি আছি। আয় মর্জিনা, আয়, বস, বস, বস।
বসো ভাইয়া।
দিয়ে আব্বুজান কই?
একটু বেরোলো।
ও। আচ্ছা, আমি ওই পাশটা দেখে আসি, হ্যাঁ?
ঠিক আছে, যাও, তুমি ফ্রেশ হয়ে নাও।
হ্যাঁ, হ্যাঁ।
এবার খুশি তো? ভাইয়া এসে গেছে। চলো, চুলগুলো কেমন আছে আঁচড়িয়ে দিচ্ছি, চলো ঘোরো।
আজকে আমার চুলটা খুব সুন্দর করে বেঁধে দিবি, ঠিক আছে?
হ্যাঁ চলো ঘোরো।
দাঁড়াও।